বিধ্বংসী আগুনে পুড়ে ছাই বিলোনিয়া মহকুমাধীন বড়পাথরি বাজারের ৯টি দোকান। অনুমান করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন। দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি ৯টি দোকানকে। পুড়ে ছাই হয়ে যায় দোকানের ঘর সহ পণ্য সামগ্রী। এই অগ্নিকাণ্ডের ঘটনায় মোট ১ কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয় বলেই ধারণা করা হচ্ছে। বুধবার রাত ৩টা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বড়পাথরি বাজারে। জুয়েলারি দোকান, মোবাইল দোকান, সেলুন দোকান, সাইকেল দোকান, টায়ারের দোকান, ব্যাটারির দোকান সহ আরো কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। মাথায় হাত ক্ষতিগ্রস্ত দোকানের মালিকদের। এর মধ্যে ৯ জন ক্ষতিগ্রস্ত দোকানের মালিকের মধ্যে একজন দোকানের মালিক অসুস্থ হয়ে পড়েন। বর্তমানে বড়পাথরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অসুস্থ হয়ে পড়া দোকান মালিক।
গতকালকে রাত্রে আমি তো যখন টেলিফোন পাইছি তখন 3টা 10 বাজে। এর অনেক আগে নিশ্চয়ই আগুন ধরছে ভিতরে। তখন আমি বাজারে আসি, দোকানে যখন আসি দেখি যে ফায়ার সার্ভিস দুটা গাড়ি আসে বিলোনিয়ার থেকে। ইয়া তারা আগুন টাগুন নিয়ে যেতে আছে মোটামুটি। তখন অর্ধেক অংশ মানে মেজরিটি পার্সেন্ট চলে গেছে তখন।
পুলিশ আইছিল নি?
পুলিশও আছে, পুলিশ আছে, ফায়ার সার্ভিস দুইটা আছে, দুইটা কি বিলোনিয়ার না একটা রাজনগরের সেটা আমি জানি না।
ফায়ার সার্ভিস কোন থেকে কোন কোন থেকে আইছে?
দুইটাই সমান তালা তারা কঠোর পরিশ্রম করছে।
এখানে কি আপনার ইয়াস দোকান আছিল? আপনার দোকান
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান আছে, পার্টসের দোকান, agro spare parts, power tiller, pump set এইসবগুলি।
কালকের অগ্নিসংযোগে আপনার কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
ওই তো প্রায় 13 থেকে 14 লাখ টাকার আমার একটা অ্যাসেসমেন্ট।
আপনার দোকানটার নাম কি আসলো?
বৈদ্য স্পেয়ার পার্টস, মৃণাল বৈদ্য।
আর আপনার নাম?
কোন জায়গায় এটা?
এটা বরপাথরি মাস্টারপাড়া, আমার বাড়ির মাস্টারপাড়া, আমার বাজার হচ্ছে বরপাথরি বাজার।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।